আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি দেখাবো এই ফুলটা কিভাবে আমি জামার সাথে অ্যাটাচ করি। সবার প্রথমে এই পাতাটাকে জামার নিচে রেখেছি আর তার নিচে একটা খাতা রেখেছি যাতে আমার আঁকতে সুবিধা হয়। তারপর এটা একটু চেপে ধরলেই দেখা যাচ্ছে নিচেরটা খুব সুন্দরভাবে দেখা যাবে। এই কারণে এরপর একটা পেন্সিল নিয়ে এর উপরে দাগগুলো দিয়ে নেব। খুব সুন্দরভাবে নিচ থেকে দেখা যাচ্ছে। এভাবে আপনারা যে কোনো ডিজাইন আঁকতে পারেন। এর জন্যে প্রথমে একটা কাগজে আপনাকে এই ডিজাইনটা তুলতে হবে, যে কোনো ডিজাইন তুলতে হবে। তোলার পর আপনি সমানভাবে যে কোনো জায়গায় আঁকতে পারবেন, কোনো ছোট বড় হবে না, কোনো কিছুই হবে না। এটা সুন্দরভাবে আঁকতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে এই ডিজাইনটা কিন্তু আঁকা যাচ্ছে। তো দেখতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরপর আসবে আপনার এটা কিভাবে আমি সেলাই করব সেই ভিডিওটি। আর আমি অনেক কিছুই কাজ করে থাকি, আস্তে আস্তে একটা একটা করে ভিডিও দেব। আশা করি সবার ভালো লাগবে। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।